সহিহ বুখারী হাদিস শরীফ ৯০। আবু মাসুদ আনসারি রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। তিনি বলেন, একদা জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আমি সালাতে জামায়াতে শামিল হতে পারি না, কারণ অমুক ব্যক্তি আমাদের নিয়ে খুব দীর্ঘ সালাত আদায় করেন। আবু মাসুদ রাত বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কোনো নাসিহাতের মজলিসে সেদিনের তুলনায় অধিক রাগান্বিত হতে দেখিনি। রাগত স্বরে তিনি বললেন, হে লোক সকল, তোমরা মানুষের মধ্যে বিরক্তির সৃষ্টি কর। অতএব যে লোকদের নিয়ে সালাত আদায় করবে সে যেন সংক্ষেপ করে, কারণ তাদের মধ্যে রোগী, দুর্বল ও কর্মব্যস্ত লোকও থাকে। আধুনিক প্রকাশনিক ৯০, ইসলামী ফাউন্ডেশন ৯০। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।